রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে চূড়ান্ত প্রার্থী দুশো সাতচল্লিশ। এর মধ্যে ভিপি পদে আঠারো ও জিএস পদে লড়বেন চোদ্দ জন। সেই সাথে শুরু হয়েছে প্রচারণাও। অন্যদিকে ভোটের আমেজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। প্রথম দিন চাকসুর মনোনয়ন নিয়েছেন আটাশ জন।
ক্যাম্পাসে জোরালো হলো গণতন্ত্রের উৎসব। রাকসুর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশে বদলে গেল দৃশ্যপট। রোববার বিকেলে সিনেট ভবনে লটারির মাধ্যমে ব্যালট নম্বর দেওয়া হয় প্রার্থীদের। সবারই প্রত্যাশা সুষ্ঠু ভোটের।
সবার ঐক্যমতের ভিত্তিতে লটারি হচ্ছে, সবার মতকে প্রাধান্য দিয়ে আমরা এটি খুবই সাদরে গ্রহণ করেছি।
প্রচার প্রচারণা করতে পারি, প্রতিটা স্টুডেন্টের কাছে রিচ করতে পারি এবং দিন শেষে যেই হারি বা জিতি আমরা একটা সুন্দর রাকসু যেন পেতে পারি।
সেই আমেজকে সে সমুন্নত রাখতে, এই আমেজকে নষ্ট না করতে তারা নিরপেক্ষভাবে কাজ করবেন এবং একটি সুন্দর রাকসু নির্বাচন উপহার দেবেন।
রাকসুতে ভিপি পদে আঠারো, জিএস পদে তেরো এবং এজিএস হিসেবে লড়বেন ষোলো প্রার্থী, যাদের কয়েকজনের আপত্তির পর স্বচ্ছ ব্যালট বাক্স এবং ভোট হাতে গণনা হবে কিনা তা নিয়ে কমিশন এখনও একমত হতে পারেনি। যদিও সিইসি বলছেন গণনা মেশিনেই হবে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
ম্যানুয়ালে কাউন্ট করা তো সব দিক বিবেচনা করে তো সম্ভব নয়। তো তারপরেও যেহেতু তারা ইয়ে করেছে, আমরা নির্বাচন কমিশনে স্বচ্ছ ব্যালট বাক্সের কথাও বলেছে, আমরা চেষ্টা করছি, আমরা নির্বাচন কমিশনে বসবো, বসে একটা ফাইনাল নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নেয় আমরা সেটাই বাস্তবায়ন করব।
ভোটের আমেজ শুরু হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও। প্রথম দিনে চাকসু নির্বাচনে মনোনয়নপত্র নিয়েছেন আটাশ জন। বিতরণ কার্যক্রম চলবে মঙ্গলবার পর্যন্ত।
সবাইকে নিয়ে বসে আমরা যেটা সার্ব মানে সর্বোচ্চ যেটা সুবিধা হয়, সবার পক্ষে যেটা হয় সিদ্ধান্ত আসে, আমরা ওইভাবেই কাজ করব।
চাকসুতে যারা নির্বাচিত হবে তারা রিপ্রেজেন্ট করবে তাদের শিক্ষার্থীদেরকে এবং তাদের ভালো মন্দ দেখার জন্য। সুতরাং আমার মনে হয় যে দে আর হ্যাপি।
নির্বাচনে এবার নতুন করে যুক্ত হচ্ছেন এক হাজার সাতশো আটষট্টি শিক্ষার্থী। সব মিলিয়ে ভোটার সাতাশ হাজার ছয়শো চৌত্রিশ জন। আগামী বারো অক্টোবর হবে চাকসু নির্বাচন। Nadim Hossain, Channel twenty four.